আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো টাইটেল এবং থাম্বনেইল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কেমন হতে চলেছে। তো অবশ্যই আমি বলবো যে হ্যাঁ, টেলিগ্রাম থেকে এই মাসে প্লাস 1 লক্ষ টাকা প্লাস ইনকাম করা সহজ এবং টেলিগ্রাম সেই 1 লক্ষ টাকা প্রতি মাসে ইনকাম করার সুযোগ দিচ্ছে। কিভাবে আপনারা ইতিমধ্যে দেখেছেন, এর আগে ডগস কয়েন এয়ারড্রপস যেগুলো মাইনিং করে ইনকাম আর কি, সেটা অলরেডি লিস্টিং হয়ে অনেকে টাকা পাইছে। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে অনেকে টাকা পেয়ে আমাকে স্ক্রিনশট দিছে যে কে কত ডলার পেয়েছে ডগস থেকে। তো এখন সামনে সেপ্টেম্বর, এই সেপ্টেম্বরের 20 তারিখ থেকে শুরু হবে লিস্টিং। প্রথমে বলি ব্লম, যেটা হচ্ছে সামনে এই ব্লম প্রজেক্টটা সামনে 20 সেপ্টেম্বরে লিস্টিং হবে এবং এখান থেকে একটা হিউজ পরিমাণে প্রফিট দেবে আপনাদেরকে। আপনারা একটা ব্লম কয়েনে আপনার হাফ সেন্ট করে প্রাইস উঠছে দেখলাম বাইবিটে। তো সবাই দেরি না করে আমার কমেন্টে বা লিঙ্ক থেকে আপনারা অবশ্যই ব্লমে যুক্ত হয়ে মাইনিং করা শুরু করে দেবেন। ইনশাল্লাহ একটা হিউজ পরিমাণ টাকা 20 তারিখে আশা করা যাচ্ছে যে আমরা সবাই পাবো এবং সবাই দেরি করবেন না। তারপরের প্রজেক্ট আমি বলি, তারপরের প্রজেক্ট কই গেল, দাঁড়ান একটু ওয়েট। ক্যাটিজেন, সবাই ক্যাটিজনেও কাজ শুরু করেন এবং ক্যাটিজেনও 20 তারিখে লিস্টিং হবে, এটা আমরা অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট পেয়েছি। দেখেন আমার স্ক্রিনে দেওয়া লিঙ্কে সবাই টুইটারে, মানে বাইবিট কোম্পানি টুইটারে পোস্ট করেছে। তারপরে দেখেন ক্যাটিজেনের কাজ, আপনারা মাইনিং করা শুরু করে দেন। এখনই টেলিগ্রাম ইনস্টল দেন এবং আমার কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা মাইনিং শুরু করে দেন। তারপর আমরা চলে যাই তারপরের ইয়াতে মাইনিংয়ে। আমি দেখি তারপরের মাইনিং আছে মেজর। হ্যাঁ, মেজর খুব সংখ্যক সেপ্টেম্বর 30-এর দিকে লিস্টিংয়ের একটা ডেট দিছে ইয়াতে দেখলাম সোশ্যাল মিডিয়াতে আর কি। আমি এখনও বাইবিটে এখনও কোনো পোস্ট পাই নাই। সো তো দেরি না করে আপনারা মেজরে কাজ শুরু করে দেন। হিউজ পরিমাণ প্রফিট দেবে আশা করা যাচ্ছে, হিউজ পরিমাণ একটা ইনকাম দেবে। আর টেলিগ্রাম যে এত সুন্দর সুন্দর ইয়া দিচ্ছে, মাইনিং প্রজেক্ট দিচ্ছে, আর কি বলবো। এর আগে আপনারা জানেন not coin দিছিল, তারপরে আছে ট্যাপসোয়াপ আছে, হামস্টার আছে, তারপরে এখন দিচ্ছে হচ্ছে ক্যাটিজেন আসছে। তারপরে আর ক্যাটিজেনের লিস্টিং ডেট 20 তারিখে। তারপরে মেজর আসছে কিছুদিন আগে, প্রায় মাস হচ্ছে মেজর আছে। তারপরে আমরা চলে যাই মেজরের পর হচ্ছে আপনারা ইয়াতে যাবেন এজেন্টে। এজেন্ট অক্টোবর মাসে লিস্টিং ডেট অলরেডি বাইবিটে দিয়ে দিছে। এই দেখেন লিস্টিংয়ের এখানে এজেন্টের ইয়া দিয়ে দিছে, গেট রেডি টু লিস্টিং। যত সম্ভব সেপ্টেম্বরের পরেই শুরু হয়ে যাবে লিস্টিং এজেন্টের। তো দেরি না করে এজেন্টে কাজ শুরু করবেন এবং আপনাদের দেখাই এজেন্ট। তারপরে টোমার্কার, এটা হচ্ছে টমেটো, আমরা যেটা বলি টমেটো, টমেটো টমেটো এনে এ হচ্ছে অক্টোবরের 30 তারিখে লিস্টিং ডেট ফিক্সড করে দিয়েছে টমেটো। গত সেপ্টেম্বরের 2 তারিখে ওয়ালেট কানেক্ট আসছে, সবাই ওয়ালেট কানেক্ট করেছি এবং অক্টোবরের 30 তারিখে টমেটো লিস্টিং দিবে। তো সবাই দেরি না করে টমেটোর কাজ শুরু করে দেন। হাতে 2 মাস সময় আছে, অনেক কয়েন যোগান, টমেটো যোগান। আশা করা যাচ্ছে যে একটা হিউজ মানে অনেক হিউজ পরিমাণে একটা প্রফিট আসবে টমেটো থেকে। তারপরে যাই আমরা, তারপরে হচ্ছে আছে আইও পাওয়ার, CEX আইও পাওয়ার, এটাও কিন্তু সেপ্টেম্বরের লাস্টের দিকে লিস্টিং হওয়ার সম্ভাবনা আছে, কেউ মিস করবেন না। আমি যে কয়টা এয়ারড্রপ দেখাবো কেউ এগুলা মাইনিং করা মিস করবেন না। আপনারা দেখতে পাচ্ছেন সিএক্স আইওর মানে সিএক্স আইও পাওয়ারের মাইনিং প্রজেক্টটি, এটা নতুন একটা আপডেট আসছে, অনেক আগে থেকে কাজ করতেছিলাম, নতুন এই আপডেট আসার পরে এখন একটু ভিন্ন টাইপের হয়েছে। এটা হচ্ছে ট্যাপসোয়াপের মতো প্রায় দিছে, হামস্টারের মতো বানাই দিছে, কিন্তু হামস্টারের যে আপনার এই কম্বো দেয়, কিন্তু এখানে কিন্তু কম্বো দেয়নি। দেখেন আমার সিএক্স কয়েন হচ্ছে 3,52,715 কয়েন। এটা অটো মাইনিং দিয়ে রাখছি, যাতে অটো মাইনিং হয়, এগুলো আপডেট করলে অটো মাইনিং হয়। আমরা চলে যাই তারপরের এরপরের এয়ারড্রপে, এরপরের এয়ারড্রপ গট, যেটা হচ্ছে খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আমরা এটা এখান থেকে লিস্টিংয়ের আপডেট পাবো। দেখেন এখানে ওয়ালেট কানেক্টেড আছে, আমার অবশ্য already ton keeper wallet connect আছে, কিন্তু নেটওয়ার্ক সমস্যার জন্য এখানে দেখাচ্ছে না, আমার একটু নেট সমস্যা দেখতেছেন। তারপরে আমি দেখাই এরপরের প্রজেক্টটা, এরপরের প্রজেক্টটা ধুমধাম প্রজেক্ট, হামস্টার প্রজেক্ট, সবাই জানেন অবশ্য যারা সোশ্যাল মিডিয়ায় এইসব এয়ারড্রপের কাজ করে মাইনিং করতেছেন অলরেডি। Not কয়েনের পর থেকে আমি মাইনিং করা শুরু করছি হামস্টার মাইনিং, এইটা ট্যাপসোয়াপ এবং হামস্টার দিয়ে আমার টেলিগ্রামের জার্নি শুরু। তো এর মাঝেই ডক্সের কয়েন পেয়ে গেলাম আমি, প্রায় 3-4 হাজার টাকা পেয়েছি। ডক্সে সেরকম কাজ করছিলাম না, সেজন্য কম পাইছি, গাফলিতি করছি আপনাদের মতো। সো এখন আর গাফলিতি করেন না আমার মতো, আপনারা এই হামস্টার থেকে অনেক ভালো একটা প্রফিট আশা করা যাচ্ছে। আমার নেট প্রবলেমের জন্য হামস্টার ঢোকা নিচ্ছে না। দেখেন হামস্টারে কিন্তু অলরেডি এখানে দিয়ে দিয়েছে সেপ্টেম্বর 26 সেপ্টেম্বরে ওনারা লিস্টিং দিয়ে দেবে। দেখেন Hamster Kombat listing September 26 6 day, এই 26 তারিখে লিস্টিং অলরেডি দিয়ে দিছে। এবং এটা আপনারা দেখলে হয়তো বাইবিটে পাইতে পারেন, প্রি মার্কেটিংয়ে বাইবিটে মার্কেটিং আছে। এখানে আমার কয়েন খুব কম, হামস্টারে যে কয়েকদিন কাজ করছি আমার রেফার কম, আপনারা আমি ইউটিউব চ্যানেলও খুলি নাই, কারো কারো কাছে রেফারও করি নাই তেমন, সেই জন্য এত কম কয়েন জোগাতে পেরেছি। তো আপনারা দেরি করবেন না, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা দিনে এই 4-5টা এয়ারড্রপে কাজ করবেন এবং ইনশাল্লাহ আশা করা যায় একটা হিউজ পরিমাণ প্রফিট আপনারা পাবেন মাস শেষে। এবং যদি না পান তাহলে আমাকে বলবেন 1 তারিখে সামনে মাসের যে আমরা আপনারা যারা পাবেন না আমাকে কমেন্ট করবেন যে ভাই আমি পাই নাই, যে হামস্টারে বা অন্য অন্য এয়ারড্রপ থেকে আমি টেলিগ্রাম থেকে কোনো টাকা পাইনি। যদি টাকা না পান তাহলে আমি দিব টাকা। তাও আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, কমেন্টে থাকা লিঙ্কে আপনারা ক্লিক করে আপনারা মাইনিং শুরু করে দেন। আপনারা আর দেরি করেন না। অলরেডি কিন্তু সব জায়গায় প্রচার হয়ে গেছে। প্লাস কয়েকটা যে ওয়ালেট আছে আপনার, বাইবিট আছে, বিনান্স আছে, বিটগেট আছে, এগুলা সব জায়গায় প্রি মার্কেটিংয়ে ব্লাম দিয়ে, হামস্টার দিয়ে, অনেক এজেন্ট দিয়ে, তারপর আছে কি ক্যাটিজেন দিয়ে, CIIO দিয়ে, সব কিছুতে কিন্তু প্রি মার্কেটিং শুরু হয়ে গেছে। আপনাদের হাতে পায়ে ধরে আপনারা মিস করবেন না ভাই। আমরা বাঙালি, আমরা যদি কেউ ইনকাম করতে থাকি তাহলে সবাইকে জানানো উচিত, সেই জন্যই আমি জানাইছি, আপনাদেরকে জানাচ্ছি। দেরি করেন না, অনেক দেরি করছেন। আমার মতো আমি এর আগে নট কয়েনে কাজ করি নাই, ভাবছি যে হয়তো এরকম কোনো গেম খেলে কখনো টাকা পাওয়া যায়, কিন্তু ডক্সে থেকে টাকা পেয়ে আমি 100% শিওর, 100% শিওর যে হ্যাঁ আপনারা গেম খেলেও টাকা পাওয়া যায়, অবশ্যই গেম খেলে টাকা পাওয়া যায়। তো দেরি করবেন না ভাই, সবাই খুব তাড়াতাড়ি এখনই টেলিগ্রাম ইনস্টল দিয়ে মাইনিং শুরু করে দেন, অ্যাকাউন্ট খোলা শুরু করে দেন, ওয়ালেট কানেক্ট করে ফেলান। অতি তাড়াতাড়ি দেখবেন যে হিউজ পরিমাণে একটা প্রফিট আপনি মাস শেষে পেয়েছেন এবং বিনান্সে আপনারা সেই ডলারটা আমাকে দেখাইতে পারবেন যে ভাই আপনার কথা মতো মাইনিং করে এই টাকাটা ইনকাম করেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মাইনিং কাজটা চালিয়ে যান। আল্লাহ হাফেজ।